কোটি কোটি প্রণাম। সবাইকে জয়গুরু দিয়ে আমি সময় পেয়েছি সামান্য পাঁচ মিনিট, তার মধ্যে দু তিন মিনিট চলে গেল, দুই একটি কথা হয়তো বলতে পারবো। সুন্দর আলোচনা শুনছিলাম, আবার একটা উৎসবের কথাও শুনলাম। যাই হোক, আমরা মহকুমা ভিত্তিক এই যে সুন্দর উৎসবটা করছি, এত লোকজন দেখে সত্যি আমি খুব আপ্লুত হয়েছি। সবাই বোধহয় একটু আপ্লুত হয়েছে যে এত লোকজন, এত উৎসবের এত আয়োজন, আমরা সত্যি খুব আপ্লুত। যারা এই অনুষ্ঠানের আয়োজন করছেন তাদেরকে আমার জয়গুরু। আমরা ঠাকুরের কাছে এসেছি কিছু শেখার জন্য, কিছু জানার জন্য, কারণ আমরা কিছুই জানি না। আমাদের কেমন করে সংসার করতে হবে, কেমন করে চলতে হবে, কেমন করে মানুষের সঙ্গে ব্যবহার করতে হবে, মানুষকে কেমন করে ভালোবাসতে হবে, এই জিনিসটাই আসলে আমরা জানি না। মানুষকে আমরা ভালোবাসতেই পারি না, কিন্তু মুখে বলি আমি খুব ভালোবাসি। আমরা ঠাকুরের কাছে এটা শুনেছি যে কাকু ঠাকুরের বাণী যে নারী হতে জন্মে জাতি, থাকলে জাতক তবেই জাতি। নারী হতে জন্মে জাতি, থাকলে জাতক তবেই জাতি। তাহলে এই যে পৃথিবীর জন্ম, এটা নারীরাই দিয়েছেন, তার থেকেই সৃষ্টি এই পৃথিবীর। আমরা মায়েরা এই যে জগতের সৃষ্টির একটা প্রধান ভার নিয়েছি, তো শুধু আমাদের সৃষ্টিটা করলে, সন্তানটা ভূমিষ্ঠ করলেই হবে না, তাকে সুন্দর করে তৈরি করে সমাজকে উপহার দিতে হবে একটা শ্রেষ্ঠ জাতি। তাই আমি মা, আমাকে নিজেকে আগে তৈরি হতে হবে। আমি ঠাকুরের কাছে এসেছি সেই তৈরি হবার জন্য যে আমি একটি মা হয়ে আমাকে কি করতে হবে। সন্তান যখন গর্ভে আমরা ধারণ করি, তখন থেকে না তখন থেকে না তার সে গর্ভে আসার আগের থেকেই আমরা তার লালন দিয়ে থাকি। ঠাকুর বলছেন, এ কথা কি আমরা বিশ্বাস করতে পারি যে আমার গর্ভের সন্তান এলোই না, আমি তাকে লালন দেব কেমন করে, তাকে শিক্ষা দেব কেমন করে? না, আমি মা, আমার আগে শিক্ষাটার প্রয়োজন, তারপরে আমি সন্তান ধারণ করব এবং সেই সন্তানের যে শিক্ষা আমার হবে, গর্ভে থেকে সে শিক্ষা নিয়ে সে বেরোবে। কেমন শিক্ষা নিয়ে সে বেরোবে না, সে কেমন করে চলবে, কেমন করে ভূমিষ্ঠ হবে, কেমন করে তার আচার আচরণ হবে, কেমন করে সে মা বলবে প্রথম বাক, মা এই ডাকটি সে বলবে। মা এই কথাটার বিশাল একটা মানে যা আমরা কেউ জানি না। মা কথার মানেই আমরা জানি না, আমরা কিন্তু মা হয়েছি। তো ঠাকুর বললেন, মা যে হয়েছ, তা এই মায়ের আচরণগুলি কি তা কি তুমি জানো? সেই বিষয়গুলি জানার জন্যে আমাদের বড় মায়ের জীবনী, বড় মায়ের আচরণটা জানতে হবে। তিনি কেমন করে তার সন্তান প্রতিপালন করেছেন, তিনি কেমন করে আমাদের শিক্ষা দিচ্ছেন, তিনি এগুলো আমাদের জানা বিশেষ প্রয়োজন। কেমন করে সন্তানকে আমি বড় করব, কেমন করে আমি তাকে লালন দেব, না সেই শিশুকে সেই পাঁচ বছর বয়সেই তাকে পাঠিয়ে দিতে হবে ঠাকুরের কাছে। পাঁচ বছর বয়সে তার নাম দীক্ষা দিতে হবে। বারো বছর বয়স হলে তাকে দীক্ষা দিয়ে ঠাকুরের চরণে নিবেদন করতে হবে সর্বান্তঃকরণে, এবং তার যে সমস্ত কথা আছে সেই কথাগুলো তাকে জানিয়ে দিতে হবে, বুঝিয়ে দিতে হবে। সেই শিশু পাঁচ বছর অবস্থা থেকেই সে কিন্তু জানবে। সন্তান যখন ভূমিষ্ঠ হলো তখন মায়ের দিকে তাকিয়ে সে থাকে, আমরা জানি মায়ের মুখের দিকে তাকিয়ে সে থাকে। যখন সে স্তনপান করে তখন দেখবেন মায়ের মুখের দিকে তাকিয়ে থাকে। কেন? না মাকে সে চেনে। কেমন করে চিনে নেবে সে মাকে? সেই মাটি সেই তখন থেকে, সেই তার স্তন্য পান করানোর সময় থেকেই যদি একটু একটু করে ঠাকুরের কথা তার কাছে বলে, আমরা মনে করি সে বুঝি বুঝে না, হ্যাঁ সে বুঝবে। তাকে ওই একটু একটু করে জানিয়ে দিতে হবে ঠাকুরের কথা, তিনি কেমন করে চলতে বলেছেন, তিনি কেমন করে আমাদেরকে দাঁড়াতে বলেছেন, তিনি কেমন করে কথা বলতে বলেছেন, এই সমস্ত বিষয়গুলো তাকে আস্তে আস্তে করে জানিয়ে দেওয়া। আমরা যদি তাকে এইভাবে আমরা যদি তাকে এইভাবে সেই ছোট্ট অবস্থা থেকে ঠাকুরের পথে চালিত করে তিনি কেমন করে চলতে বলছেন সেই কথা জানিয়ে দিয়ে আমরা চলতে পারি, তাহলেই কিন্তু সেই শিশু আমার বড় হবে এবং সেই শিশু তখন ঠাকুরকে বুঝবে, জানবে এবং ঠাকুরের পথে চলার মতো করে সে তৈরি হবে। আজ আমাদের ঘরে সবারই ঘরে একটা করে ছেলে আছে, মেয়ে আছে, সব আছে, কিন্তু ঠাকুরের পথে আমরা নিয়ে আসতে তাদের পারছি না। কেন? না আমি ছোট থেকে তাকে আনিনি, তাকে ছোট থেকে তাকে লালন দিই নাই, ঠাকুরের পথে চলার মতো করে তাই তাকে তৈরি করি নাই। তাই ঠাকুর বলছেন, মাতৃভক্তি অটুট যত, সেই ছেলেই হয় কৃতি তত।
মাতৃভক্তি অটুট যত, সেই ছেলেই হয় কৃতি তত। মাতৃভক্তি কেমন হবে না, মাতৃ মামায় মাকে সে ভক্তি করতে শিখবে, শ্রদ্ধা করতে শিখবে, মায়ের সঙ্গে আচরণ করবে তেমন করে, তবেই কি তবেই কি সে কৃতি সন্তান হবে। শুধু লেখাপড়া শিখলেই সেই ছেলে কিন্তু কৃতি হয় না, কারণ লেখাপড়া শেখা অনেক ভালো ভালো বড় বড় উচ্চ শিক্ষিত ছেলেরাও মাকে দেখে না, মায়ের কথা শোনে না, মাকে ভাত দেয় না, তার মা ভিক্ষে করে খায়। এরকম অনেক নজির আমাদের সামনে আছে। সেরকম যেন নজির আমাদের সৎসঙ্গী ঘরের সন্তানদের যেন না হয়, তাই আমাদের এই সমস্ত কথা বলা এবং জানা যে আমাদের সন্তানদেরকে আমরা অমন করেই মানুষ করব, অমন করেই ধরে তুলে সমাজকে দেব যে সে সমাজকে দেখবে, সমস্ত মানুষকে দেখবে, আমাদের মঙ্গলের কথা চিন্তা করবে এবং ঠাকুরের দিকে তাই সে নিজে আসবে এবং তার সঙ্গী সাথীদেরকে ঠাকুরের পথে নিয়ে আসবে। তাই আমরা মা, আমরা খুব সমঝে চলবো যে আমার সন্তানকে এমন সুন্দর করে মানুষ করব যেন সমাজকে আমি একটা ওই সুন্দর মানুষ উপহার দিতে পারি। ঠাকুর যা চেয়েছেন, ঠাকুর লাখ লাখ হাজার হাজার টাকা চাননি, ঠাকুর চেয়ে ঠাকুর চেয়েছেন শুধু মানুষ। তাই আমরা মা, আমরা যেন সেরকম একটা করে মানুষ তাকে উপহার দিতে পারি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় গুরু।